কথা হলো, এটা কথা হলো শ্বশুর শ্বশুর কখনো যাও এই কথা কেউ বলতে পারে? আমার এই কথা আমার শ্বশুর বলেছে, কোনোভাবে যে কথা আমি যাওয়াই হয়, আমাকে যে কথা বলেছে আমার শ্বশুর, তার মেয়ে কি আমার বাড়িতে রাখা যাবে? কেমন কথা, লজ্জা ছাড়া। আমি তার যাওয়াই হই, আর আমার যে কথা কাছে আমার শ্বশুর, এই কথা আমি মানুষে কিভাবে বলবো? আর তার মেয়ে আমার বাড়ি আমি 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 রাখবই না, আমি হাঁকবই না। ও আমার শ্বশুর হয়, শ্বশুর হয় যাও, সেই কি কথা বলে এটা শ্বশুর। আমি আমি এখন কি করবো আমি সেটাই ভাবতেছি। তার আমি আমি একমাত্র যাবই, আর আমার যে কথা বলিছে আমার শ্বশুর, আমি এই কথা মানছে কম কি করে? হ্যাঁ, হাই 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 রে, আমার এখন কি যে হচ্ছে, কি মনে হচ্ছে যে কি করবো আজকে, যে তার মেয়ে এক জীবনে আমি রাখবই না আমার বাড়ি, আমি তার দাওয়াই হই, আর আমার ওই কথা বলে আমার শ্বশুর, কেমন কথা লজ্জা ছাড়া শ্বশুর, কি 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 কেমন একটা লজ্জা ছাড়া আমার শ্বশুর, এই কথা আমি মাঝে কমু কি করে? আমি তার তো দাওয়াই হই, তাহলে আমার ওই কথা শ্বশুর হ্যাঁ বলা লাগবে কেন? এটা কোনো কথা? শ্বশুর কখনো দাও কই কথা বলতে পারে? কেমন লজ্জা ছাড়া, হাই রে, এখন যে আমার ভিতরে যে কি হচ্ছে আমি কি করবো? হায় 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 হায়, এক চোখের মানুষের সামনে সেই কথা আমার শ্বশুর হামাক কইলো, আমি তাহলে কি করে তার বিটি আমার বাড়ি আমার বাড়িতে আমি রাখি? কেমন কথা, এক চোখের মানুষের সামনে আমার শ্বশুর আমি তার দাওয়াই হই আমার এই কথা বলতে পারে? হ্যাঁ, কেমন শ্বশুর, কেমন শ্বশুর দাওয়া কই কথা বলে মানুষের সামনে? কি আর কম, আমার এখন খালি ভিতরে যে এমন হচ্ছে যে আমি কি করবো, কি আর করবো ভাই, আমি তার বিটিকে আমি একমই না। সে আমি একমাত্র জামাই, আর হামাক এক চোখের মানুষের সামনে করছে সে কথা করছে, আমি মাইসে কমু কি করে? সব মানুষই দেখলো আমার যেভাবে যে কথা বললো, সব মানুষে সব মানুষই তো দেখলো, তাহলে কেমন শ্বশুর তার যাও এই কথা বলে? কেমন কথা? ও ভোটের দাঁড়াতে তো কি হচ্ছে আমার, মানে এক চোখের মানুষের সামনে সে ভোটের দাঁড়াতে আর আমি ওই লোকের এক লোকের মানুষের মধ্যে বসে আছি, সবাই বাড়াবাড়ি করতে আসসালামু আলাইকুম ভাইয়েরা কেমন আছেন, কেমন লজ্জা কথা, সেখানে আমি আছি রে, আমাকে তো ভাই বললো, কেমন কথা, শ্বশুর কাকুরা যা ভাই বলে, সেই ভোটের দাঁড়াতে দাঁড়াতে দেখা দেখবে না দাও এটি আছে, তাহলে এইভাবে বলা লাগবে কে, আসসালামু আলাইকুম ভাইয়েরা আপনারা কেমন আছেন, তাহলে দেখা লাগবে না একটু দাও আছে, কেমন কথা, এই কথা কি বলা যাবে? তাহলে তাহলে আপনারা বলেন তো তার বেটিকে আমি কি করে রাখি? হ্যাঁ আবার তো আবার তো কথা তো এখন তো আসলে শ্বশুর তো ভোটের দাঁড়াতে, ভোটের দাঁড়াতে মনে হয় ভোটের দাঁড়ায় হামাক হয়তো নাও খেয়াল করে পারে, তাই ওই জন্য ভোটের দাঁড়ালে দেখা যায় ভাই চাচা খালু সবাইকে তো ভাই বলে, তাকে আমি কদম নাই হই, শ্বশুর হয়তো দেখা পাইনি যে আমি দাও এটি, কারণ ভোটের দাঁড়াতে সবাই আছে, একত্র শ্বশুরের সালাম দাঁড়ালে আসসালামু আলাইকুম সব ভাইয়েরা কেমন আছেন, হয়তো আমি আছে হামাকে খেয়াল করেনি, হামাকে আবার শ্বশুরের কি করে বলে আসসালামু আলাইকুম সব ভাইয়েরা কেমন আছেন, দাও তুমিও কেমন আছেন বলে পারে, হয়তো ষাটটা হয়ে গেছে সব ভাইয়েরা। দেখে আমার মনে হয় যে আমার শ্বশুরই ভুল করে না, আমি যে রাগ ডাক করেছি এটা আমারই ভুল হয়ে গেছে। ভোটের দাঁড়ালে তো দেখা যায় খালু বাপে খাওয়ালে তো ভাই বলে, আর ওটিতে হামাকে এইভাবে দেখেনি শ্বশুর, খালি বলেছে আসসালামু আলাইকুম সব ভাইয়েরা কেমন আছেন, দেখে হয়তো ভোটের দাঁড়ালে ওই যাওয়াকে ভাই বলা লাগে, হয়তো ভুলে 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 সব দেখেনি তো আমি যাওয়া এটি আছে, দেখে একমাত করবো না ভাই। ভাই আপনারা মনে করেন না, আমি আমি মনে করেছিলাম যে সবার সামনে আমি বসে আছি, তো এখন আমার শ্বশুর ভোটের দাঁড়াচ্ছে, তাই এসে উড়ে সালাম দিতে আসসালামু আলাইকুম সব ভাইয়েরা কেমন আছেন, কিন্তু আমি যেটি আছে আমার শ্বশুর এবার খেয়াল করেনি, ওই জন্য মানে সবার সাথে আমাকে ভাই বলে ফেলেছে, ওরা হয়তো শ্বশুর বুঝতে না পারে বলেছে, আর ভোটের দাঁড়ালে বললে সমস্যা হবে না। দেখে ভাই আমি এত খালি একটু বুঝতে পারলো না, মানে আমার ভিতরে একটা দশটা শ্বশুর হামাক কেন, আমি তার একমাত্র জামাই হামাক ভাই বললো কেন, আসলে ভাইটা আসলে ওইভাবে হয়নি, পরিবেশে ভাই হয়ে গেছে। দেখে এই কথা কাকু কহা যাবে না, আমি প্রথম মনে হলো যে রাগ ধরেছিল আমি আজকে আর তার বেটি রাখতই না, দেখে ভোটের দাঁড়ালে যে ভাইটাই বললে সমস্যা হবে না, শ্বশুর তো বুঝতে পারে না, আমি দাওয়াই ওটি আসিস বাদ দেয়।